Hello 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 my Sri souls, কেমন আছো সবাই? তো চলে এসেছি আজকে রিডিং নিয়ে। লোডশেডিং হয়ে রয়েছে, কিছু মনে করো না, কারেন্ট নেই, তো একটু অন্ধকার অন্ধকার পাবে তোমরা সেই কারণে। তো বাট আমি বসে পড়েছি রিড করতে, মানে কারেন্টটা গেছে, তো সেই জন্য আমি আর উঠছি না, কারণ যখন মুড হয় না সেই সময় রিডিং করাটা খুব ইম্পর্টেন্ট। সো চলো কার্ড নিই তোমাদের জন্য। Radiance, wow wow, love, cycle, এখানে সাইকেলস, আর একটা নেব আমি মাঝখান থেকে নেব, আর একবার সাফল করি। চলো, ফ্লো, ওয়াও, ওয়েবসটা বারবার দেখো আসছে, ওয়েবস। তো এই মুহূর্তে হয়তো চলছে লাইফে খুব তোলপাড় চলছে, একদম ঢেউয়ের মতো। এটা কি এদিকে রাখলে তোমাদের হয়তো দেখতে সুবিধা হবে। দেখো লাইট আসছে এবার, নাকি অন্ধকার হয়ে গেল। ওকে, এখানটা থাক। তো এই মুহূর্তে লাইফটা পুরো তোলপাড়, ঢেউ যেরকম আসে সব কিছু নিয়ে চলে যায়, তো সেরকম একটা আমি বলবো ওয়েভস যেহেতু কার্ড এসছে, সমুদ্র। কিন্তু একটা জিনিস দেখো, সমুদ্র কিন্তু কিছু নিয়ে যায় না, সব কিছু ফেরত দিয়েও যায়। তো এটা জাস্ট একটা ওয়েভস হচ্ছে একটা জাস্ট কিছুটা সময়, যে সময়টা তোমার মনে হচ্ছে যে সমাজ থেকে সব কিছু নিয়ে চলে যাচ্ছে, কিন্তু আলটিমেটলি কিন্তু তোমাকে সমস্ত সমুদ্র কিন্তু সব ফিরিয়ে দিয়ে যায়। তো এটা জাস্ট একটা সময়, জাস্ট একটা খারাপ সময় বলতে পারো। এটা আমার তোমাদের জন্য একটা মেসেজ এখানে এলো। 27 নাম্বার সিগনিফিকেন্ট হতে পারে, বা 9, ওয়াও, 9 মানে জাস্ট একটা এখানে সাইকেলের কার্ড আমি দেখেছি। সো একটা কমপ্লিট হচ্ছে, ঠিক আছে, একটা সাইকেলকে তুমি কমপ্লিট করছো, মানে একটা লাইফের কোনো একটা চ্যাপ্টার বা কোনো একটা প্যাটার্ন বলতে পারো, যেটা তুমি রিপিট করছিলে, যেটা তোমার সাথে বারবার ঘটছিল, যে সিচুয়েশানটা থেকে তুমি বেরোতে পারছিলে না, সেরকম একটা জিনিস কিন্তু তুমি এন্ড করছো, end of a cycle. Okay, এটা আমার ভীষণভাবে মনে হচ্ছে। সান এসছে দেখো এরপর, ফেথ, তো বিশ্বাস রাখো ইউনিভার্সের ওপর না, তোমাকে বিশ্বাস রাখতে বলা হচ্ছে। ওই যে তোমার মনে হচ্ছে এই মুহূর্তে তোমার লাইফ থেকে সব কিছু বেরিয়ে যাচ্ছে, তোলপাড় হচ্ছে, বাট আলটিমেটলি ঢেউ তোমাকে নিয়ে যাবে না, ঠিক আছে, সব কিছু দিয়ে যাবে, ফেরত দিয়ে যাবে। তোমার যে জিনিসগুলো আছে, এরকম নয় যে সবটা তোমার যেটা প্রাপ্য, তোমার যেটা নিজস্ব, সেটা তুমি নিশ্চয়ই ফেরত পাবে। আর যেটা তোমার নয়, যেটা তোমার কোনো দিন ছিল না, তোমার থেকে ঢেউ কিন্তু সেটাই নিয়ে যাচ্ছে একমাত্র। ওকে, সো এর পর যে কার্ডটা আমি পাচ্ছি এখানে রোজ, রোজ দেখতে পাচ্ছ, গোলাপ, এবং এখানে লাভ রয়েছে, 33 নাম্বার রয়েছে এখানে, বা 6 বলতে পারো। তো ভালোবাসা, এখন ভালোবাসা বলতে আমরা সবসময় ওই প্রেমিক প্রেমিকার যে প্রেম বা ভ্যালেন্টাইন যেটাকে বলো সেই হিসাবে বুঝি, সেই হিসাবে কিন্তু এটা নাও হতে পারে। প্রেম বা ভালোবাসা লাইফে পাচ্ছ, এবার সেটা not necessary কি কোনো একজন অপোজিট জেন্ডারের মানুষ এসে তোমাকে ভালোবাসছে, গোলাপ দিচ্ছে, না। এটা তোমার আত্মীয় স্বজন বা তোমার বন্ধু বান্ধবের থেকেও হতে পারে সেম, বাট তুমি যে জিনিসটা হয়তো হারিয়ে ফেলেছিলে, তোমার যে জিনিসটা হয়তো লাইফে অভাব ছিল, সেই ভালোবাসাটা, সেই জিনিসটা রিসিভ করছো, এটা হতে পারে। খুব ভাইব্রেন্ট কালার দেখো, কালারটা দেখে আমার চোখে চোখ যাচ্ছে। তুমি না খুব খুব গ্ল্যামারাস, খুব অ্যাট্রাকটিভ হতে চলেছো। এরকম না যে তুমি ইন্টেনশনালি সেটা করবে বা ইন্টেনশনালি সেরকম সাজবে, সেটা না। আমার যেটা মনে হচ্ছে, তুমি দেখো এটা গোলাপের এটাই কালার, এই কিন্তু ন্যাচারাল, এই কোনো মেকআপ করেনি, ঠিক আছে? তো তোমার যে ন্যাচারাল গ্লো যেটা না, সেটা মানুষের চোখে পড়বে, তোমার ভেতর থেকে যেটা। দেখো আমাদের ডিভাইন তো, মানে আমরা মেয়েরা অনেক সময় এই যে লিপস্টিক পরি বা যে আলাদা করে মেকআপ করি, বা এখন তো নানান রকম সার্জারি এই সমস্ত বেরিয়েছে, তো এই ব্যাপারগুলো নিজেরা করি, কিন্তু ডিভাইন তো আমাদেরকে ভেতর থেকে প্রত্যেকটা, সেটা ছেলে হোক মেয়ে হোক, প্রত্যেকটা মানুষকে ভিতর থেকে কিছু মানুষকে সুন্দর বানিয়েছে, ঠিক আছে? সবাইকে বলবো না, কিছু মানুষকে কিন্তু ভিতর থেকে সুন্দর বানিয়েছে। আমরা বাইরে থেকে সেই লুকটা ঠিক করার চেষ্টা করি, সেটা ঠিক আছে, বাট এই যে ভেতরের রূপটা যাদের ডিভাইন দিয়ে পাঠিয়েছে না, তাদের সেই জিনিসটা কিন্তু বাইরে রিফ্লেক্ট করে, ঠিক আছে? তো মেবি কোনো কর্মা বা কোনো প্যাটার্নে, যেটা বলছিলাম তোমার একটা প্যাটার্ন এন্ড হচ্ছে, সো সেটার জন্য চাপা পড়ে থাকে এই গ্লোটা। বাট তোমার যেহেতু এই চ্যাপ্টারটা এন্ড হচ্ছে এখানে, বা এই সাইকেলটা, এই প্যাটার্নটা এন্ড হচ্ছে এখানে, ব্লকেজটা যেহেতু সরে যাচ্ছে, তোমার সেই ভেতরের গ্লোটা আমার যেটা মনে হচ্ছে না ফুটে ফুটে বেরোবে এবার। অ্যান্ড সেই কারণে হয়তো মানুষের সেই ভালোবাসা বা মানুষের সেই সম্মান, যেটাকে বলবো রেসপেক্ট পাচ্ছ অনেক প্রচুর। এই দেখো এইখানে কার্ডটা আমি দেখো, রেডিয়েন্স, যেটা বলছিলাম, এটা এই কার্ডটা আমার প্রথমেই এসেছিলো, চোখে পড়েনি। 11 number, major number, oh wow, diamond, মানে তোমার ভেতরের গ্লো দেখেছো? আমি কিন্তু এই কার্ডটা না দেখেই, এটা দেখেই, গোলাপের কার্ডটা দেখেই কিন্তু কথাগুলো তোমাদের বলছিলাম, বাট অ্যাকচুয়াল কার্ডটাও কিন্তু এসে গেছে, ডায়মন্ড, রেডিয়েন্স, দেখতে পাচ্ছ? তো তোমার মধ্যে যে গ্লোটা আছে না, সেটা ফুটে ফুটে বেরোবার টাইম এবার এসে গেছে। ও ওয়াও, ওকে, এখানে রিভারের কার্ড এসছে। তোমাকে এই মুহূর্তে বলা আছে না, তোমার লাইফে যে তোলপাড় চলছে না, ওয়েভ, দুটো পুরো আলাদা। দেখো, একটা সমুদ্র একটা নদী। তো আগে কিন্তু আমি তোমাদের সমুদ্রটা নিয়ে বলছিলাম, তারপর নদী এলো। তোমার এই জীবনটা এখন তোলপাড় চলছে ঠিকই সমুদ্রের মতো, কিন্তু আলটিমেটলি এটা খুব শান্ত শীতল হতে চলেছে। লাইফটা এটা থেকে এটা হতে চলেছে। আর সেটার জন্য তোমাকে কি করতে হবে, এই যে সান কার্ডটা এমনি এমনি বেরোলো না, ফেথ রাখতে হবে, ইউনিভার্সের ওপর ভরসা রাখতে হবে। তোমাকে সব কিছু তার উপর ছেড়ে দিতে হবে যে ওয়েভ আমাদের লাইফে এসছে মানে, ঢেউ এসছে মানে সে সেগুলোই নিয়ে যাবে যেগুলো আমাদের নয়, আমাদের প্রাপ্য নয় বা আমাদের লাইফে থাকার যোগ্য নয়, সেই জিনিসগুলোকে সে বার করে দেবে ঝেঁটিয়ে, আর সেগুলো ফেরত দিয়ে যাবে। সব তো নিয়ে যায় যাওয়ার সময়, সেগুলো ফেরত দিয়ে যাবে যেগুলো আমাদের প্রাপ্য বা আমাদের জন্য বানানো, তো সেগুলো ফেরত দিয়ে যাবে। তো এই ফেথটা তোমাকে কিন্তু ইউনিভার্সের ওপর রাখতে হবে, ঠিক আছে? ওকে, আর দেখবো কি আসছে। খুব সুন্দর এনার্জি আজকে পাচ্ছি। ওয়াও, আমি অন্যরকম রিডিং করবো আজকে ভাবছিলাম, বাট রিডিংটা অন্যরকমই হচ্ছে। ওকে, খুব জলের কার্ড আসছে, দেখেছো তোমাদের? জলের কার্ড, খুব ইমোশনাল হয়ে আছে এই মুহূর্তে। ওয়াটারফল, সমুদ্র, নদী, ঝর্ণা সবই তো চলে এলো। ইমাজিনেশন, ক্লাউড, মানে ক্লাউড এসছে। ওকে, আর একটা নেব card, crystal quartz. Wow, এখানে একটা জিনিস আমি বলবো, অ্যাবান্ডেন্সের card, bottom of the deck, apple tree. Abundance লাইফে কিন্তু অ্যাচিভ করবে, প্রাচুর্যের অভাব তোমার হবে না যে কোনো দিক থেকে। বাট তোমার ওই যে বললাম একটা প্যাটার্ন বা একটা ব্লকেজ কিছু তুমি এন্ড করছো, তার জন্যই কিন্তু অ্যাবান্ডেন্সটা তুমি তোমার লাইফে প্রাপ্ত হচ্ছ, ঠিক আছে? এটা আমি বলবো ফার্স্ট কথা। সেই জায়গা থেকে তোমাকে এখানে কিন্তু ক্রিস্টাল কোয়ার্জের কার্ডটা ফোকাসকে বোঝায়। তো যে কোনো একটা দিকে, এরকম নয় যে প্রচুর কিছু তুমি একসাথে ঘেটে খাওয়া করে বসে রয়েছো, এরকম না, একটা দিকে ফোকাস করতে হবে। সেটা তোমার কেরিয়ার হোক, লাভ লাইফ হোক, তুমি যে যে দিকে এই মুহূর্তে তোমার মনে হচ্ছে তোমার প্রাধান্য দেওয়া উচিত, সেটা তুমি ডিসাইড করো। বা আমি যেটা বলছিলাম যে ওয়েভ তোমাদের লাইফে সেটা ফেরত দিয়ে যাবে যেটা তোমার, এবার সেটা ভালোবাসা ফেরত দিয়ে গেল কি তোমার কেরিয়ার ফেরত দিয়ে গেল, সেটা তুমি তোমার দিক থেকে বিচার করবে এবং সেই দিকে তোমার ফোকাসটা থাকবে। সেই দিকে ফোকাসটা থাকলেই কিন্তু তোমার এই অ্যাবান্ডেন্সটা তুমি প্রাপ্ত হচ্ছ, ঠিক আছে? অ্যান্ড এখানে দেখো ইমাজিনেশন, ক্লাউড অ্যান্ড ওয়াটারফলকে, তো কোথাও আমার এখানে কার্ডগুলো দেখে যেটা মনে হচ্ছে তুমি ভীষণ এই মুহূর্তে ছটপট করছো, আমার যেটা মনে হচ্ছে ছটপট করছো, কোনো একটা ব্যাপার নিয়ে বেশি উতলা হচ্ছ, প্রচুর কিছু ইমাজিন করে নিচ্ছ, যতটা ইমাজিন করছো ততটা কিন্তু জিনিসটা ভয়ঙ্কর নয়, এখানে আমার এটা মনে হচ্ছে, ঠিক আছে? আর প্রথমেই ওশিয়ানের কার্ডটা বা ওয়েভসের ঢেউয়ের কার্ডটা আমার যেটা বলে দিয়েছে, তুমি যেটা কল্পনা করছো বা তুমি যেটা ভাবনা চিন্তা করছো অতটা ভয়ঙ্কর কিন্তু জিনিসপত্র নয় তোমার আশেপাশে। জিনিসপত্র খুবই ঠান্ডা শীতল, কিন্তু সেটা তোমার বুঝতে একটু টাইম লাগবে। তার জন্য তুমি এখন মনটাকে শান্ত করো এবং যে কোনো একটা দিকে ফোকাস দাও। আমার মনে হচ্ছে এটা কেরিয়ারের দিক, তোমার পার্সোনাল লাইফ পুরো ঘেঁটে ঘেঁটে রয়েছে, আমার যেটা মনে হচ্ছে, আমার রিডিং দেখে, আমার ইনটিউশন যেটা বলছে যে পার্সোনাল লাইফ ঘেঁটে রয়েছে এবং তোমার মনে হচ্ছে সব কিছু তুমি হারিয়ে ফেলছো, বাট তোমার এই মুহূর্তে প্রফেশনাল দিকে ফোকাস দেওয়া উচিত। তার জন্যই কিন্তু এখানে অ্যাপেল ট্রি এর কার্ডটা আমাকে বলেছে মেটেরিয়ালিস্টিক জিনিস, মানে তোমার অ্যাবান্ডেন্স, তোমার টাকা পয়সা লাইফে আসছে এবং তোমার পার্সোনাল লাইফে সব কিছু ঠিক আছে, ঠিক আছে, সব কিছু ঠিক আছে। তোমার একটু বেশি এখানে তুমি কল্পনা করছো বা বেশি এটাকে প্রাধান্য দিচ্ছ বা বেশি ভাবছো, বেশি ভাবছো। অনেক মানুষ আছে আমাদের মধ্যে যারা একটু বেশি ভাবে বা বেশি চিন্তা করে, যেটা হয়তো করার কথাই নয়, ঠিক আছে? ওকে, আর লাস্ট আমি একটা কার্ড নেব তোমাদের জন্য, দেখা যাক কি আসছে জীবনে। চলো, ব্যালেন্স, ওয়াও, এইটাই আমি বলতে চাইছিলাম তোমাদের যে ব্যালেন্সটা খুব দরকার। তোমরা যে কোনো একটা দিকে এতটা ফোকাস দিচ্ছ, এতটা সেই দিকটা নিয়ে ভাবনা চিন্তা করছো যে তোমরা ব্যালেন্স রাখতে পারছো না। তো ব্যালেন্সটা প্রফেশনাল, পার্সোনাল সব দিক থেকেই, বা যে কোনো তোমাদের পার্সোনাল লাইফেরই দুটো দিক হতে পারে, তো একটা ব্যালেন্স রাখো, এখানে সেটার কথা বলা হচ্ছে। I think এটা লেখা আছে সিকুইয়া ট্রি, ওকে, এটা ব্যালেন্সের প্রতীক আর কি। তো একটা জায়গায় স্ট্যান্ড থাকো স্টিল, এই ট্রিটার মতো, ঠিক আছে? ফোকাস এদিক ওদিক করো না, যেটা তোমাকে ক্লিয়ার কোয়ার্টজের কার্ডটা যেটা আমাকে বললো, ফোকাসটা একটা দিকে রাখো, একদম ঠিক রাখো এবং সেই দিকে এগিয়ে চলো। তোমার লাইফের যে ঢেউ এই মুহূর্তে উঠেছে, সমস্ত নেগেটিভিটি নিয়ে গিয়ে তোমার লাইফে পজিটিভিটি ফেরত দিয়ে যাবে। এই বিশ্বাসটা ইউনিভার্সের ওপর রেখে তুমি একটা দিকে ফোকাস করে এগিয়ে যাও। এটা তোমার জন্য অ্যাডভাইস এলো ডিভাইনের তরফ থেকে। তো চলো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসায় ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।